নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি বেলের দুই ধরনের শরবত দেখাবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত যেমন খেতে ভালো তেমনি স্বাস্থ্যকর। প্রথমেই বেলটাকে আমি ফাটিয়ে নেব। বেলপানা বা beler sharbat তৈরি করতে লাগছে চিনি, বিট লবণ, দুধ এবং বরফ। প্রথমেই বেলের পাল্প আমি একটা পাত্রে চামচের সাহায্যে বের করে নেব। খুবই কম উপকরণে beler sharbat বা বেলপানা তৈরি করা যায়। আজ আমি দুই ধরনের beler sharbat করে দেখাবো। একটা নর্মালি প্লেন শরবত আর একটা দুধ দিয়ে শরবত, যেটা খুবই টেস্টি হয়। beler sharbat বা বেলের জুস তৈরি করতে গেলে হাত দিয়েই করতে হয়। বেলের বীজগুলো আঠালো এবং তিতো, একটু তিতকুটে খেতে হয় বলে এটা মিক্সিতে তৈরি করা যায় না। বেলের পাল্পটা আমি ভালো করে চামচের সাহায্যে চেঁচে নিয়ে নিচ্ছি। পাকা বেল খুবই মিষ্টি খেতে হয়, অল্প চিনি দিলেই তৈরি হয়ে যাবে। প্রথমেই আমি বেলের পাল্পের মধ্যে পরিমাণ মতো জল দেব এবং বেলের পাল্পটাকে ভালো করে মেখে নরম করে নেব। জলের সাথে ভালো করে মেশাতে হবে, একেবারে জলের সাথে যাতে বেলের পাল্প ভালো করে মিশে যায়। গরম পড়েছে আর অনেকেই বেলের ঠান্ডা শরবত পান করে নিজেদের তৃষ্ণা মেটাচ্ছেন, আবার অনেকে এই ফল শুধু খেয়ে থাকেন। কিন্তু এখনও অনেকেই এমন আছেন যারা বেল ছুঁয়েই দেখেন না, তাদের বেলের গন্ধ এবং স্বাদ খুব একটা ভালো লাগে না। তবে এমন করলে লোকসান হবে আপনারই। এই গরমের সময়ে বেল খাওয়া খুবই প্রয়োজন। শরীর ঠিক রাখতে বেল বিশেষ কাজ করে। বেলে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ, তাই বেল না খেলে বেলের উপকারিতাগুলিও আপনি পাবেন না। তারই মধ্যে ভালো করে হাতের সাহায্যে বীজগুলো ছেঁকে আমি বের করে নেব। পেট পরিষ্কার করতে বেল বিশেষ উপকারী। এছাড়াও কোষ্ঠকাঠিন্যও হয় না। বেল খেলে পেট পরিষ্কার থাকে। নিয়মিত রোজ আপনি beler sharbat খেতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ আমরা এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে রস বের করে নেব, বেলের জুস।
আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরানো বন্ধুসহ সকলে আমার এই ভিডিওটিকে লাইক শেয়ার করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। beler sharbat এইভাবে যদি ছেঁকে করা হয় তাহলে ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে, কারণ এর মধ্যে কোনো দানা থাকে না, খেতেও খুব মিষ্টি এবং ঠান্ডা ঠান্ডা ভালো হয়। আপনারা চাইলে সুতির কোনো কাপড়েও এইভাবে বেলের জুস বের করে নিতে পারেন ছেঁকে। আমার এখানে ছাঁকনিটা একটু ছোট হয়ে গেছে, বড় ছাঁকনি নিলে অনেক তাড়াতাড়ি বেলের জুস বের করা যায়। বেলের জুসটা পুরোপুরি বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর সাথে মেশাবো দু চামচ চিনি। চিনির জায়গায় গুড়ও দিতে পারেন, আমি আজকে এখানে চিনিই দিলাম। গুড়েরও গুণাগুণ অনেক বেশি ভালো চিনির থেকে, তো গুড় দিয়েও এটা করা যায়। তার সঙ্গে একটু অল্প পরিমাণে বিট লবণ মেশালাম। বিট লবণ দিলে এই শরবতের টেস্ট একটু অন্য মাত্রা পায়, খেতে খুব ভালো লাগে। চিনিটা মিশিয়ে নেব। চিনি গুলে গেলে আমরা সার্ভ করব। এটা প্লেন শরবত বা বেলপানা। দেখুন, প্লেন বেলপানা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আপনারা বরফ অ্যাড করে খেতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর এবং উপাদেয় পানীয়। কোনো অতিথি এলেও আপনারা এইভাবে বেলের পানা সার্ভ করতে পারেন। এবার আমি দেখাচ্ছি দ্বিতীয় শরবতটি, যেটা আমরা দুধ দিয়ে তৈরি করব। একই প্রসেসে আমরা চিনি এবং লবণ দিয়ে দুধ অ্যাড করে দ্বিতীয় শরবতটি করব। চিনি এবং লবণের পরিমাণ আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ কেউ মিষ্টি একটু বেশি পছন্দ করেন, আবার কেউ একটু কম মিষ্টি পছন্দ করেন। তাই নিজেদের স্বাদ অনুযায়ী চিনি এবং লবণটা দেবেন।
আমি এবার এখানে ঘন দুধ অ্যাড করে দিলাম। এক কাপ মতো ঘন দুধ অ্যাড করে দিলে এই শরবতের টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। দুধ দিয়ে এই শরবত বাচ্চারাও ভীষণ পছন্দ করে। গরুর দুধ না থাকলে আমুল স্প্রে গুলেও এটা করতে পারেন। দুধ, চিনি, লবণ মিশে গেছে। আমি এবার সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমাদের দ্বিতীয় শরবতটিও। তাই প্লেন জুস এবং দুধ দিয়ে বেলপানা দুটোই আমি করে দেখালাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।